Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:45। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি আরও 1 ঘন্টা আগে। ওই যে ছেলে উঠে পড়েছে, ভীষণই দুষ্টুমি করছিল আর সকালবেলা প্রচণ্ড হাওয়া, সাথে কিন্তু কনকনে ঠান্ডা, সেহেতু না দরজাটা একদমই খুলতে চাইছিলাম না। আমি যেহেতু সবসময় আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠি, আজকে ও না টের পেয়ে গেছে, সেহেতু লাস্ট পর্যন্ত আর বসে থাকতে পারলাম না, ভাবলাম চলো দরজাটা খুলেই দিই। আর এখন ও ছোটাছুটি করছিল আর এদিকে জলের গাড়ি আসলো, জলটাও নেব। তার আগে ভাবলাম চলো ওই যে ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা বাসি কাজগুলো যতক্ষণে কমপ্লিট করব না ততক্ষণ কিন্তু একদমই ভালো লাগে না। তো গেছিলাম জল আনতে, তো জলটা নিয়ে এসে ড্রামগুলো রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই একটু পরে নিয়ে আসবে। তো ভাবলাম রান্না করে চলে আসি, বেশ খানিকটা সময়ও পেরিয়ে যাচ্ছে। শীতের সকালে দেখবে সময়টা কিভাবে পেরিয়ে যায় আমরা বুঝতে পারি না। সকাল হলে এক ফোঁটা বসার টাইম পাই না। আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে, ওকেও কিন্তু সকালে টিফিন খাওয়াতে হয়, ফ্রেশ করাতে হয়, সমস্তটা যেহেতু একা হাতে সামলাই, সেহেতু না আমার কাছে একটা ফোঁটাও টাইম পাওয়া যায় না। আর দেখবে সকাল সকাল ঘুম থেকে উঠলে এক্সট্রা কাজকর্মগুলো করা যায়, অনেকটা রিল্যাক্সে কাজগুলো করতে পারি, নিজেকেও একটু দেওয়ার মতন সময় পাই। ছেলে যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওর খাবারটা আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে একটু ছাতু দিয়েছি আর ছেলেকে মুড়ি গুঁড়ো করে দুধ দিয়ে দিয়ে দিয়েছি। ওকে বলেছি তুমি একটু খাইয়ে দাও। আমি এদিকে প্রেশারের মধ্যে ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, মটরের তরকারি করব ঘুগনি। তো সেহেতু ভাবলাম ওটা সেদ্ধ হতে হতে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই। দেখবে সকালে ঘুম থেকে ওঠার পর যদি বিছানাটা গোছানো না থাকে তাহলে ঘরের কাজ মনে হয় একদমই করিনি। তো সব সময় চেষ্টা করি বিছানাটা একদমই পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর কি কি কাজকর্ম আমার বাকি রয়ে যায় সবসময় রান্নার সাথে সাথে করে নেওয়ারও চেষ্টা করি।
আর এদিকে বিছানাটা একদমই টিপটপ করে গুছিয়েও রেখে দিচ্ছিলাম আর একবার রান্নাঘরে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই ছেলেকে একদমই খাওয়াতে পারছিল না, ও না আমার হাতে ছাড়া একদমই খেতে চায় না। তো ওকে বলেছি তুমি একটু আজকে খাইয়ে দাও, তাহলে আমি না অন্য কাজগুলো করে নিতে পারবো। আর এইদিকে আমি কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়েও নিচ্ছিলাম, আবার একবার রান্নাঘরে যাচ্ছিলাম, রান্নাটাও দেখছিলাম। এভাবে যদি কাজগুলো করি তাহলে দেখবে দুদিকের কাজগুলো কিন্তু আমরা ব্যালেন্স রেখে করতে পারি। আর এই যে সংসারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সমস্তটা আমি একা হাতে সংসারটাকে সাজিয়েছি, বলতে পারো অনেকটা কষ্ট করে। সবারই একটা ইচ্ছে থাকে বিয়ের পরে শ্বশুর বাড়িটা ভালো থাকবে, ওখানে থাকবো। আমরা যেহেতু শ্বশুর বাড়িতে থাকি না, সেহেতু আমরা কিন্তু অনেকটা কষ্ট করে এই বাড়িটা করেছি। যেহেতু আমার বর কর্মসূত্রে এখানে থাকে, আমরা সেহেতু ওখানে থেকে কি করব। এই যে বাড়িটা করেছে অনেকটা কষ্ট করে। আর এই ঘরের প্রত্যেকটা জিনিস আমি কিন্তু বহু কষ্ট করে করে একটু একটু করে করেছি। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখতে পাচ্ছ, সমস্তটা আমি করেছি। আর জানো তো, কষ্ট করলে না অনেকটা জিনিসটা যদি নষ্ট হয়ে যায় ভীষণই কষ্ট লাগে। সব সময় আমার সংসারটাকে একদমই নিখুঁতভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। সব সময় মনে করি এটাকে আমার স্বর্গ। আর সেই স্বর্গটা যদি একদমই পরিষ্কার পরিপাটি থাকে তাহলে দেখবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর অনেকটা পরিশ্রম করি সংসারের জন্য। পরিশ্রম না করলে আমরা দেখবে জীবনে কখনোই কিছু করতে পারবো না। পরের জন্য যদি বসে থাকি আমাদেরকে পরে করে দেবে। আসলে বিয়ের পর থেকে আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে একটা বাসনও নিয়ে আসিনি। আমার ঘরে যেটুকু আছে সমস্তটা আমি কিন্তু একা হাতে করেছি। আর আমার বর তো আমার সাথে আছে। আমি কখনোই কাউকে বলিনি আমাকে একটা বাসন দাও, একটা কিছু দাও। বিয়ের পর থেকে অনেকটা কষ্ট করে এটুকু করেছি। আমি মনে করি কি বলতো, পরের জন্য বসে থাকবো, পরে দেবে সে আশা না করে নিজেকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে দেখবে অন্য দিনের থেকে অনেকটা ভালো হবে। আর পরিশ্রমের সাথে কিন্তু ধৈর্যটাও কিন্তু আমাদের রাখতে হবে। আমরা চাইলে তো সবসময় যেটা চাই সেটা পেয়ে যাব না। তো ধৈর্য যদি রাখি আমরা জীবনে অনেকটা কিছু করতে পারবো। আর আমার যেহেতু সংসার জীবনটা বেশি দিনের না, অল্প কয়েকটা দিনের, সেহেতু এই যে অল্প কিছু দিনের মধ্যে আমি যেটুকু করেছি আমার সংসারের জন্য আমি অনেকটা করেছি। তো আস্তে আস্তে আরও করব আর তোমাদেরকেও সবটা শেয়ার করার চেষ্টা করব। ইচ্ছে সবারই থাকে আমার বাড়িটাকে, আমার ঘরটাকে সমস্তটা আমি ভালোভাবে সাজাবো গোছাবো, আমার ঘরে অনেক জিনিস থাকবে, সবারই ইচ্ছে থাকে। কিন্তু ইচ্ছে থাকলে তো হবে না, সেজন্য আমাদেরকে পরিশ্রমও করতে হবে, প্লাস ধৈর্যও রাখতে হবে। তো সব সময় ধৈর্যটা নিয়ে কাজ করার চেষ্টা করি। একটা বাচ্চাকে নিয়ে বুঝতেই পারো কাজকর্ম করতে গেলে অনেকটা ধৈর্যেরও দরকার হয়। তো সব সময় আমার কাজগুলোকে আমি এভাবে করি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরটাকে ভালো করে ক্লিন করে এখন ওই ঘরের জানালাটাও খুলে দিয়ে এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর একবার গেছি রান্নাঘরে, কারণ কি বলতো, রান্না করতে করতে আমি এদিকে কাজগুলো করে নিচ্ছিলাম। সবসময় চেষ্টা করি রান্নার সাথে সাথে আমার সংসারে যে সমস্ত কাজকর্মগুলো রয়ে যায় সেগুলো আমাকে করতে। আজকে একটু ঘুগনি করব, সেজন্য ঘুগনির জন্য সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর সাথে মটরগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। আজকে না বেশি সেদ্ধ হয়ে গেছিলো, প্রত্যেকটা দিন 3টে সিটি দিই, তাতেও না মটরগুলো সেদ্ধ হয় না। আজকে 3টে সিটি দেওয়াতে অনেকটা গলে গেছে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো নতুন আলু দিয়ে করেছি, আমরা যেহেতু কাঁচা লঙ্কা তরকারি খাই সেজন্য কালারটা এরকম হয়েছে। আর সাথে একটু ধনে পাতা দিয়েছি। আজকে না রান্নাবান্নার তেমন একটা চাপ নেই, একটু ডাল করেছি ছেলের জন্য আর মাছ ভাজি করেছি। আর এদিকে কি করছি বলো তো, কলার খোসা ছিল, কলার খোসা আমি কখনো ফেলি না, আগে বিয়ের আগে ফেলে দিতাম, কখনো খেতাম না। কিন্তু আমরা যখন ভাড়া ছিলাম, বিয়ের আগে কলেজে পড়াশোনা করারকালীন তখন ভাড়া থাকতাম, তখন না ওরা খেত, মালিকরা দেখতাম খেত কলার খোসা। তো বিয়ের পর থেকে আমিও কিন্তু এভাবে করতাম, আমার বর ভীষণ পছন্দ করে আর এখন আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো সবসময় কলার খোসাগুলো আমি জমিয়ে রাখি, তারপরে একসাথে সমস্তটা এভাবে বাটা করে নিই। আর এদিকে দেখো রান্না তো করতে করতে সাথে কিন্তু রুটিটা করে নিচ্ছিলাম। আমার আজকে মোটামুটি রান্না টান্না সমস্তটা হয়ে গেছে, কালকের তরকারি ছিল সেগুলো কিন্তু গরম করে সমস্তটা জায়গাতে রেখে দিয়েছি। আর এখন আমার রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ, সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে রান্না করতে করতে এটা সেটা লাগে তো, তো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখি। তো ভাবলাম চলো এদিকে রুটিগুলো করে নিই। একদিকে বেলছিলাম আরেকদিকে এভাবে ছেঁকে নিচ্ছিলাম, কারণ এই যে গ্যাসটা খালি ছিল একটা সাইড, তো ভাবলাম ওই সাইডে এটা করে নিই, তাহলে ঝটাপট করে হয়ে যাবে। তোমাদের দাদাভাই গেছে চান করতে, তো ও বেরিয়ে যাবে, তো ও বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তো ভাবলাম চলো এদিকে আমি ওর খাবারটা আর আমাদের খাবারটা নিয়ে নিই। আসলে সকালে ঘুগনিটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু ওই যে দুজনেরই টাইম হচ্ছে না যে কখন খাবো। ও খালি থাকলে আমি খালি থাকি না, আমি খালি থাকলে ও খালি থাকে না। তো আমাদের কিন্তু সকালে টিফিনটা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি আজকে রান্না করেছি সিম্পলই বললাম, আর কালকের গুঁড়ো মাছের তরকারি আছে, তোমরা তো দেখেছিলে মাছগুলো কালকে রান্না করেছিলাম, সেটা রয়ে গেছে বেশ খানিকটা, তো সেটাও গরম করে সমস্তটা আবার গুছিয়ে রেখে দিয়েছি। রান্না তো হয়ে গেছে। এই যে রান্নার কৌটো কাটাগুলো সমস্তটা এটা সেটা ধরেছি রান্না করার সময়, এখন সমস্ত কৌটোগুলোকে ভালো করে পরিষ্কার করে রেখে দিই। দেখবে যখন রান্না করি নুন হলুদের উপরে ঢাকনাগুলোর মধ্যে লেগে থাকে, সেগুলো দেখবে প্রত্যেক দিন যদি পরিষ্কার করে নিই তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তাতে ডিপ ক্লিন করার দরকারই পড়ে না। আমার ঘরে কিন্তু বেশি একটা জিনিস নেই, যেটুকু আছে সবসময় কিন্তু গুছিয়ে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি ভীষণই পছন্দ করি।
আর এখন রান্না টান্না সমস্তটা হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে একদমই ক্লিন করে বাসনও কিন্তু মেজে বাইরে ঝুড়িতে রেখে দিয়েছি। তোমাদের তো সবসময় বলি আমার বাসনগুলো বাইরে জমিয়ে রাখি না, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, তাতে না বাসনগুলো শুকিয়ে গেলে মাজতে ভীষণই অসুবিধা হয়। রান্নার সাথে সাথে আমি বাসনগুলো আগে মেজে তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করি। কালকে কিছু সবজি এনেছে, আর এখন বুঝতে পারো শীতকালে সবজি এখন অনেকটা দাম কমে গেছে। আমার বর যখনই সস্তা পেয়ে যায় তখনই কিছু না কিছু নিয়ে চলে আসে। তো রাতে তো এগুলো গোছানো হয় না, এমনিতে রেখে দিই। আর আমার কাছে না ভালো কোনো কন্টেনার নেই বলতে কোনো কন্টেনারে নেই যে সবজিপাতি রাখবো। একটা দুটো ছিল, সেগুলো খারাপ হয়ে গেছে। কি বলতো, মিষ্টির যে কৌটোগুলো নিয়ে আসে সেগুলো, তো সেগুলো দেখবে বেশি কিছুদিন পরিষ্কার করে রাখি, কিন্তু মাঝে মধ্যে কয়েকটা খারাপ হয়ে গেলে সেগুলো না রাখতে আর ভালো লাগে না। তো আমার না এরকম একটা কৌটো আছে, সেটার মধ্যে কিছু রাখি, আর এভাবে কিন্তু প্লাস্টিকে কিন্তু আমি ঢুকিয়ে ঢুকিয়ে সমস্ত সবজিগুলো রেখে দিই, তাতে না বেশ ভালো থাকে। আর এদিকে ছেলে বাইরে খেলা করছিল, ভাবলাম চলো এই যে ঘরের বিছানাপত্র সমস্তটা গুছিয়ে নিই। আসলে একটা বাচ্চা থাকলে বুঝতে পারো একটা রুম কিন্তু ওদেরকে দিতে হয়, সে কারণে আমি সবসময় ছেলেকে এই রুমটার মধ্যে দিই। দুটো রুম যদি অগোছালো করে রাখে তাহলে কেউ আসলেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। সবসময় ছেলেকে এই রুমে খেলাধুলা করে। আর দেখো ছেলে যেহেতু বাইরে গেছে, এই ঘরটাকেও আমি এখন গুছিয়ে নিচ্ছি আর সমস্ত জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বাইরের থেকেও প্রচুর ধুলো আসে, আর পেছনের জানালা দেখতে পাচ্ছ প্রচণ্ড হাওয়াও আসে, সেটা একটু পরে কিন্তু হাফ বন্ধ করে দেব। আর বাইরের থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। সকাল থেকে যেহেতু আমি এক ফোঁটা বসি না, নিজেকে একটুও সময় দেওয়ার টাইম থাকে না, সেহেতু আমার সকাল সকাল বলতে 10টা 10:30টার মধ্যে আমার ঘরের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়। তারপরও দেখবে একটা সংসারে কিন্তু অনেক কাজকর্ম থাকে, একটা বাচ্চা থাকলে ওকে একটু সময় দিতে হয়, ওর সাথে একটু খেলা করতে হয়, বাইরে তো কাজ থাকে। সংসারে বুঝতে পারো একা সংসারে থাকতে গেলে আমাদেরকে একটু পরিশ্রম তো করতে হবে, সাথে অনেকটা ধৈর্য নিয়ে কাজগুলো করতে হয়। আর আমি সমস্ত ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর বাসনপত্র সমস্তটা বাইরে মেজে রেখে দিয়েছিলাম, আর সেগুলোও কিন্তু শুকিয়ে গেছে। আমি সমস্তটা বাসনগুলো ঝুড়িটা নিয়ে আর সমস্ত বাসনগুলো জায়গাতে রেখে দিয়েছি। আমি ঘরটাও মুছে নিয়ে পাপোশগুলো কিন্তু জায়গাতে দিয়ে দিচ্ছিলাম। আসলে বাইরে আজকে কয়েকটা দিন ধরে কাজ করছিলাম, এই যে উনুনটা তৈরি করছিলাম এটাতে আজকে লাস্ট কাজ করব। আমার অনেক দিনের ইচ্ছে ছিল বলতে পারো একটা উনুন তৈরি করব, আর উনুনে আমি মাঝে মধ্যে রান্না করব। আমার ভীষণ ভালো লাগে জানো তো। বিয়ের আগে আমি উনুনে রান্না করেছি, আমার বাপের বাড়িতে যেহেতু উনুন আছে সেহেতু কোনো অসুবিধাই নেই। এখানে তো জ্বালানি নেই, কি করে রান্না করব, তাও না অনেকটা ইচ্ছে বলতে পারো যে একটা বানাই। ইচ্ছে থাকলে মানুষ অনেক কিছু করতে পারে।
আমার ইচ্ছে ছিল দেখে আমি কিন্তু বানাতে পেরেছি। আর বিশ্বাস করো, এটা যে আমি বানাতে পেরেছি আমি কখনোই মানে ভাবিনি আমি বানাতে পারবো আসলে আদৌ, আমি যেহেতু কখনো বানাইনি। বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগছিল। তো দেখো এটা সামনে দিয়ে মুখটা কেটে নিয়েছি আর এখন ভালো করে এটাকে মাটি দিয়ে লেপে দিচ্ছিলাম আর সমস্ত যে জায়গাগুলো আপ ডাউন আছে সেগুলোকে ফিল আপ করে দিচ্ছি। আর যেটুকু পেরেছি আমি কিন্তু এটাকে করার চেষ্টা করেছি। বিশ্বাস করো এটার মধ্যে আজকে 11 দিন ধরে আমি কাজ করেছি। আর জিনিসটা যদি একটু ভালো করে বানাই তাহলে দেখবে জিনিসটা ভালো হবে। আর একটু ধৈর্য নিয়ে বানালে একটু সময়েরও দরকার হয়, তো সময়টা সবসময় আমি দেওয়ার চেষ্টা করি। কালকে এটার মধ্যে একটা জিনিস বানাবো, তো আমি ভীষণ তাড়াহুড়ো করে এই কাজটা করছিলাম। ছেলেও কিন্তু ভীষণ দুষ্টুমি করছিল, ওকে নিয়ে এই কাজগুলো করাও কিন্তু অনেকটা কষ্ট, তাও কিন্তু করে নিয়েছি ফাইনালি। আর দেখো চারপাশটা ভালো করে লেপে দিয়েছি। আসলে এই জিনিসটা তৈরি করতে অনেকটা সময় লেগেছে, যেহেতু ফার্স্ট টাইম তৈরি করেছি বুঝতেই পারছো। আর এখন ভাবলাম চলো চারপাশটা একটু লেপে দিই, যেহেতু উনুনটা এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যেতে পারবো, তো এখন না এটাকে আর সামনের জায়গা থেকে এখানে রেখেছি। তো এই জায়গাটা একটু গোবর দিয়ে লেপে দিচ্ছিলাম, ভাবলাম এখানে যেহেতু থাকবে উনুনটা আর এখানে বেশ রোদও লাগে, সেহেতু এখানে কয়েকদিন থাকুক। তো এই জায়গাটা ভালো করে লেপে দিয়েছি, আর কিছু রান্নাবান্না করলেও কোনো অসুবিধা হবে না। আর দেখো এটা এখন দেখতে ভীষণই সুন্দর লাগছে। তোমরা একটু বলো তো আমার যে উনুনটা তৈরি করেছি এটা কেমন হয়েছে। তো যাই হোক, এদিকে আমার কাজকর্মগুলো করতে করতে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। এখন ভালো করে উনুনটা আমি লেপে দিয়েছিলাম চারপাশটা। আসলে না জায়গাটা না ভীষণ আপ ডাউন, সমানে নেই জায়গাটা, তো উনুনটা তৈরি করতেও কিন্তু অনেকটা কষ্ট হয়েছে। 11 দিনের সাফল্য আমার কাছে হাতে চলে আসলো মনে করো। অনেকটা কষ্ট করে বানিয়েছি, ভীষণ আনন্দ লাগছিল জানো তো। তো আমি এই জায়গাটা ভালো করে ঝাড়টার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলে আর আমি চান করে চলে এসেছি। ভাবলাম স্কুলে যাব, তার আগে আবার পুজোটাও দিতে হবে। তো এখন পুজোটা দিয়ে আমি যাব স্কুলে ছেলের খাবারটা নিয়ে আসতে। সকাল থেকে এত তাড়াহুড়ো লেগে যায় কি বলবো, তাড়াতাড়ি করে কাজগুলো করি, তাও কিন্তু আমি একদমই গুছিয়ে করার চেষ্টা করি। আর এই যে আজকে খিচুড়ি দিয়েছে স্কুল থেকে, সে খিচুড়ি আর ডিমটা নিয়ে এসেছি আর ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আমার বাসুর এসেছে, ও দেখেছে কি করে জানি না। আর দেখো ঘুম থেকে উঠেই সোজা চলে যাচ্ছে ওখানে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা আমার বাসুরের একটা ঘর আর কি, এখানে ওরা থাকে না, এখানে কয়েকটা জিনিসপত্র রাখা আছে, তো ওখানে ওরা কাজ করে আর কি। তো এসেছে, দেখেছে, ও ডিরেক্টলি চলে গেছে ওখানে। আর এখন 5টা 10 বা 15 মতো বাজে। বাইরের ওয়েদারটা দেখো ভীষণই ঠান্ডা, কুয়াশা পড়ছিল।
আর আমি সন্ধ্যাবাতি টাতি দিয়ে গেছিলাম একটু দোকানে ছেলের জন্য কয়েকটা জিনিস নিয়ে আসতে। তারপরে গরম গরম বেগুনি আর চপ নিয়ে এসেছি। আর শীতকালে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তো ভাবলাম চলো এই যে গরম গরম একটু খাবো।
কি নিচ্ছ তুমি, কি নিচ্ছ? তো বন্ধুরা, সন্ধ্যাবাতি টাতি দিয়ে মশারিটা আবার লাগিয়ে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে মশা, মশার জন্য দাঁড়াতে পারছিলাম না। তো দেখো দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে এসেছিলাম বেগুনি। তো আমি খাবো, ছেলেকে দেখি খাওয়াবো কিনা জানি না, ও যদি খেতে চাই ওকে খাইয়ে দেবো। আর ওকে ঘুম থেকে ওঠার পর কিচ্ছুই খাওয়া নেই, ও চলে গেছে জেঠুর কাছে। সেখান থেকে এসে এখন দেখতে পাচ্ছ ওকে বসিয়ে রেখে সন্ধ্যাবাতিটা দিয়েছি। তো চলো এদিকে মুড়িটা খেয়ে নিই। আর শীতকালে না এই মুড়ি দিয়ে বেগুনি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এদিকে ছেলেকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম, ওকে একটু পড়িয়েছি আর ওর জলের বোতলটা এখন ভর্তি করে দিয়েছিলাম। এখন যেহেতু শীতকাল, ওকে কিন্তু সবসময় গরম জলটাই খেতে দিই। আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, এখন 7টা মতো বাজে। আজকে ওদের এখানে কিসের প্রোগ্রাম আছে, তো ও প্রোগ্রামে অ্যাটেন্ড করেনি, কালকে রাতে অ্যাটেন্ড করেছিল, অনেকটা রাত হয়ে গেছিলো, সে কারণে আজকে অ্যাটেন্ড করেনি, চলে এসেছে তাড়াতাড়ি করে। আর আসার সময় আমি বলেছিলাম নারকেল নিয়ে আসতে, আর নারকেলের যা পরিমাণে দাম কি বলবো বন্ধুরা। আর ছেলের জন্য টুকিটাকি জিনিস যেগুলো দরকার, ওই যে ঘি, তারপরে কিছু ফল নিয়ে এসেছিলো, তো আবার মাছও নিয়ে এসে সমস্তটা গোছাবো। তার আগে ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।